আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজকে আমরা দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক একের দুই নম্বর অঙ্কতে। সাধারণ গণিতের নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। প্রথম পর্বে আমরা এক নম্বর অঙ্কের চারটা অঙ্ক সমাধান করার চেষ্টা করছি। ডেসক্রিপশন বক্সে আগের অঙ্কের লিঙ্ক দেওয়া থাকবে। তো চলো আজকের অঙ্কটা আমরা শুরু করি। প্রশ্নে লেখা আছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো একটা বিষয় ইতিমধ্যে আমি আলোচনা করেছি, তারপরও সংক্ষেপে বলি যে সেট গঠন পদ্ধতিটা কি। প্রথম পর্বে আমরা তালিকা পদ্ধতির বেশ কিছু অঙ্ক করার চেষ্টা করেছি। সেট গঠন পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকে। উদাহরণ হিসেবে আমরা আলোচনা করেছিলাম দশের চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট হলো কি, সেটা সেট যদি এ হয় এক্স সাচ that স্বাভাবিক জোড় সংখ্যা এবং সেটা কি দশের থেকে ছোট, অর্থাৎ এক্স লেস দেন Ten. যেখানে এই যে আমরা যে কোলন শব্দটা এটাকে আমরা বলেছিলাম সাচ that, আর বাংলায় আমরা যেটা নিয়ে বলেছিলাম যেন। তো অঙ্ক করতে করতে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আর একটা বিষয় বলে রাখি, একই অঙ্ক অনেক পদ্ধতিতেই করা যেতে পারে। আমি আমার মতন একটি পদ্ধতি ইউজ করার চেষ্টা করেছি যেটা মোটামুটি সব জায়গাতেই ব্যবহার করা হয়। তারপরও তোমাদের স্কুল যে পদ্ধতিটি ফলো করবে তোমরা চেষ্টা করবে সেভাবেই অঙ্কগুলো করার জন্য। আমাদের প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে কতে যে তিন পাঁচ সাত নয় এগারো এই উপাদানগুলো কি করা আছে, তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। আর তালিকা পদ্ধতি সম্বন্ধে আমরা ইতিমধ্যে জেনেছি, সেটা হচ্ছে প্রথম কথা দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ থাকবে এবং উপাদানগুলো কমার মাধ্যমে পৃথক করা হবে। তো তিন পাঁচ সাত নয় এগারো দ্বারা আসলে আমরা এখন কি করতে পারি, আমরা যদি এখানে অঙ্কটা করি, এটা হচ্ছে ক নাম্বার, আমাদের কি কি দেওয়া আছে তিন পাঁচ সাত নয় এগারো, তাই তো?
এখন এখান থেকে আমরা একটু ধাপে ধাপে বের করার চেষ্টা করি যে কি কি এখান থেকে আমরা পেতে পারি। এক নাম্বার আমরা যেটা পেতে পারি, প্রত্যেকটা সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা। আমরা লিখতে পারি, প্রথম কথা হচ্ছে গিয়ে যেহেতু এখানে কোনো দশমিক নাই এবং কোনো ধরনের ভগ্নাংশ নাই, শূন্যও নাই, কোনো মাইনাসও নাই, আমরা লিখতে পারি এটা প্রথম কথা হচ্ছে যে উপাদানগুলো গুলো অথবা আমরা লিখতে পারি বা সংখ্যাগুলো কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা সম্বন্ধে আমরা ইতিমধ্যে কি জেনেছি, সেটা হলো স্বাভাবিক সংখ্যা তো এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যা হলো ধনাত্মক সকল অখণ্ড সংখ্যা। ওকে, আমরা একটা পাইলাম। দ্বিতীয়তে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে এই প্রত্যেকটা সংখ্যা কিন্তু কি, প্রত্যেকটা সংখ্যা হচ্ছে বেজোড় সংখ্যা। সংখ্যাগুলো বিজোড়, তাই তো? এরপরে আমরা নিজেদের মতন করে লিখতে পারি যে সবচেয়ে ছোট সংখ্যা কত, তিন। এরপর চার নম্বরে আমরা লিখতে পারি সবচেয়ে বড় সংখ্যা এগারো। তো প্রথমেই বলেছি একটা অঙ্ক আমরা অনেকভাবেই করতে পারি। তো এই বিষয়গুলোকে যদি আমরা সামারি করি, আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় সেট, এবং আমাদের সেটটা কীভাবে করতে বলছে, সেট গঠন পদ্ধতিতে করতে বলছে। তার মানে কি, এখানে একটু শর্তের মতন করে করতে বলছে। এখন নির্ণয়ের সেটটা কি হবে, প্রথম কথা হচ্ছে এক্স হচ্ছে কি এলিমেন্ট অফ, এটা হচ্ছে এলিমেন্টের sign, element of N, N মানে হচ্ছে natural number, such that x বিজোড় সংখ্যা, তাই তো, বিজোড় সংখ্যা। দেখো প্রথম কথাটা আমরা নিয়ে নিলাম, এই যে এন আছে মানে স্বাভাবিক সংখ্যা, এরপরে আছে সংখ্যাগুলো বিজোড় সংখ্যা, এটাও আমরা লিখলাম। এবং আমরা লিখতে পারি এবং, এবং সবচেয়ে ছোট সংখ্যা কি ছিল, তিন, তার মানে আমরা লিখতে পারি এই তিন হচ্ছে সবচেয়ে ছোট, অথবা সমান, তাই না? অথবা সমান হচ্ছে এক্স সমান যেহেতু, তার মানে এখানে একটা দিলাম, এবং সবচেয়ে বড় সংখ্যা কত? এগারো, তার মানে এটা হচ্ছে লেস দেন অর ইকুয়াল এগারো। তাহলে জিনিসটা আমরা কিভাবে পড়তে পারি? X element of N such that X বিজোড় সংখ্যা এবং এক্স হচ্ছে greater than or equal three or less equal eleven. Okay, আমরা কাজটা কমপ্লিট করে ফেললাম। এটাকে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি যে X element of N such that X বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা, তারপরে আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি যে কি বিজোড় সংখ্যা এবং ওয়ান থেকে বড়, এক্স হচ্ছে ওয়ান থেকে বড় এবং কি এগারোর সমান অথবা ছোট। ওয়ান থেকে বড় মানে কি? এখানে যেহেতু কোনো ইকুয়াল সাইন নাই, তার মানে ওয়ান থেকে বড় মানে হচ্ছে কি কি হবে? দুই তিন চার পাঁচ, দুই আবার নিতে পারবো না কারণ এখানে মেনশন করা আছে বিজোড় সংখ্যা। তো অনেকভাবেই আমরা এই অঙ্কটা করতে পারি। ইভেন আমরা এইভাবেও করতে পারি যে আমরা লিখতে পারি সাপোজ ওয়ান এক্স হচ্ছে গ্রেটার দেন ওয়ান হচ্ছে লেস দেন এক্স এবং লেস দেন থার্টিন, এটাও আমরা লিখতে পারি। মানে কি তেরোর থেকে বড় ছোট এবং একের থেকে বড় যে সংখ্যাগুলো আছে সেই বিজোড় সংখ্যা হচ্ছে আমাদের এক্স। তো একটা অঙ্ক অনেকভাবে করতে পারি, আমরা তিনটা পদ্ধতি দেখাইলাম, তোমাদের যেটা ইচ্ছা সেটা করতে পারো, বাট কমন থিং যে ন্যাচারাল নাম্বার এন আর একটা হচ্ছে বিজোড় সংখ্যা। তো প্রথম অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। তো চলো আমরা দ্বিতীয় অঙ্কটা করে ফেলি। প্রথমে বলে রাখি আমরা আছি কিন্তু পর্ব দুইয়ে। তো এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। খতে লেখা আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাই, লক্ষ্য করো এখানে কিন্তু আবার পাঁচ নাই, তাই তো? তার মানে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। এটাকে আমরা কি করতে পারি, এখানে এই খকে আমরা একটু লিখি, যত লিখবো তত আমাদের প্র্যাকটিস ভালো হবে। কি কি আছে? এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। এখন আবার আমরা একটু আলোচনা করব কি কি পাওয়া যায় এখান থেকে। এক নাম্বার, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা। দুই নাম্বার কি হইতে পারে এটা? দুই নাম্বার হচ্ছে গিয়ে যে ছত্রিশের গুণনীয়ক, থার্টি সিক্স এর গুণনীয়ক। কিভাবে দেখো, থার্টি সিক্সকে আমরা ওয়ান গুণ থার্টি সিক্স লিখতে পারি, রাইট? দুই নাম্বার আমরা টু টাইমস এইটিন লিখতে পারি, অথবা তিন বারো ছত্রিশ লিখতে পারি, অথবা চার নয় ছত্রিশ লিখতে পারি, তাই তো? অথবা আমরা ছয় গুণ ছয় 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 ছত্রিশ লিখতে পারি। তার মানে কি থার্টি সিক্সের গুণনীয়ক হচ্ছে এই যে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। তাহলে আমরা এটাকে যদি লিখি, সুতরাং নির্ণয় সেট সমান সেকেন্ড ব্র্যাকেট কি হবে, x element of N such that x thirty six এর গুণ, তারপর কি নিয়োগ। আমাদের কাজ কমপ্লিট। তো খ নাম্বার অঙ্কটাও আমরা করে ফেললাম। আমরা গ নাম্বার অঙ্কটা দেখি। গ নাম্বার অঙ্কে কি বলছে, এটা আমরা একটু বেটার কপি করে নিয়ে আসি, কারণ এত বড় জিনিসটা লেখার থেকে আমরা একটু কপি করে নিই। একটু সময় নিচ্ছি। এই হলো আমাদের কপি করা জিনিসটা। কালো আছে, আমরা একটু কালার চেঞ্জ করে দিই যাতে দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এই হচ্ছে আমাদের গ নাম্বারটা। গয়ে যে উপাদানগুলো আছে সেটা হচ্ছে চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ। প্রথম কথা হচ্ছে যে আমরা এখান থেকে কি পেতে পারি। আমরা এক নাম্বার যেটা পেতে পারি যে সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। দুই নাম্বার আমরা আর কি কি পেতে পারি, দেখো যে এখানে চার আছে, আট আছে, বারো আছে, ষোলো আছে। এখানে কিন্তু আমরা এই চল এখানে একটু আগে অঙ্কটা যেটা করলাম যে থার্টি সিক্সের গুণনীয়ক, এটা কিন্তু আবার চল্লিশের গুণনীয়ক না, কারণ চল্লিশকে যদি আমরা ভাঙতে যাই আমরা ওয়ান টাইমস চল্লিশ পাবো, এখানে কিন্তু ওয়ান নাই। সুতরাং এটা প্রথম ধোপেই আর টিকছে না। এটা সবচেয়ে বেস্ট থিং হচ্ছে, লক্ষ্য করো এটা আছে চার, এটা আছে আট, এটা আছে বারো, এবং প্রত্যেকটা সংখ্যা কিন্তু আমরা কি করতে পারবো, চার দ্বারা ভাগ করতে পারবো। সুতরাং আমরা এটা লিখতে পারি যে কি যে উপাদানসমূহ উপাদান সমূহ চার এর গুণিতক, সোজা কথা চারের ঘরের নামতা গুণিতক এবং চল্লিশ এর চেয়ে বড় নয়, তাই তো? তো আমরা যখন এটাকে সেট হিসাবে লিখব, সুতরাং নির্ণয় সেট নির্ণয় সেট সেটা কি লক্ষ্য করো। প্রথম কথা হচ্ছে এক্স এলিমেন্ট অফ এন, কারণ স্বাভাবিক সংখ্যা, সাচ that x কি, এক্স হচ্ছে ফোর এর গুণিতক গুণিতক এবং এবং x less equal forty. Okay, আমাদের কাজ কমপ্লিট। এখানে আর ওয়ান গ্রেটার দেন এসব কিছু লেখার দরকার নেই, যেহেতু চারের গুণিতক, স্বাভাবিকভাবে চারের গুণিতক হলে এক দুই তিন আসবে না, কারণ চার গুণ এক মানে কিন্তু চার থেকেই শুরু। তো এগুলো হচ্ছে মানে বেসিক লেভেলের অঙ্ক। এই অঙ্কগুলো যদি আমরা ঠিক মতন করি তাহলে পরবর্তীতে যে আমরা ইউনিয়ন, ইন্টারসেকশন অথবা কমপ্লিমেন্ট সেট করব খুব একটা কঠিন আমাদের কাছে মনে হবে না। তো বলতে বলতে আমরা ক খ গ তিনটা করে ফেললাম এবং আজকের শেষ অঙ্ক। এখন শুরুতে আমরা বেসিক অঙ্কগুলো নিয়ে একটু বেশি সময় দেব, যাতে পরে আমরা একটা দ্রুত অঙ্ক করতে পারি। তো চলো ঘ নাম্বার অঙ্কটা করে ফেলি। ঘ নাম্বারটা আমরা খেয়াল করি, এখানে লেখা আছে plus minus four, plus minus five, plus minus six. এই বিষয়টাকে আমরা এইভাবেও লিখতে পারি। এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার। সেটা কি প্লাস মাইনাস ফোর, অর্থাৎ এটা হচ্ছে আমরা যদি এভাবে চিন্তা করি যে four minus four, five minus five, six minus six. তো প্রশ্ন হচ্ছে এখানে সবচেয়ে ছোট কোনটা? ছোট অবশ্যই মাইনাস সিক্স, অর্থাৎ minus six, minus five, minus four, এরপরে হচ্ছে ফোর, ফাইভ, সিক্স। এই যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যার উপাদান, অর্থাৎ একটা পয়েন্ট আমরা পাইলাম, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা বা জেড দ্বারা আমরা প্রকাশ করে থাকি। এখন দেখো এক্স এক্সকে যদি আমরা স্কোয়ার করি তাহলে সর্বোচ্চ সংখ্যা কি আসবে? প্লাস কে স্কোয়ার করি মাইনাস কে স্কোয়ার করি, এটা কিন্তু আলটিমেটলি যেটা হবে সেটা কিন্তু প্লাস হয়ে যাবে। সর্বোচ্চ যেটা আসতেছে যদি আমরা বর্গ করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে এই যে সিক্সকে যদি আমরা বর্গ করি, তাই না, সিক্সকে যদি আমরা বর্গ করি তাহলে যেটা আসবে সেটা হলো কত? থার্টি সিক্স, অর্থাৎ প্লাস মাইনাস স্কোয়ার কি করলে আসতেছে থার্টি সিক্স। আর যদি আমরা ঘন করি তাহলে যেটা আসবে সেটা কত? প্লাস মাইনাস সিক্স ঘন মানে হচ্ছে দুইশত ষোলো। এখন এটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যার হিসাবে। আমরা যদি সবচেয়ে ছোট সংখ্যার হিসাবে করি তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স স্কোয়ার সমান হচ্ছে plus minus four K square করলে আসতেছে কত? ষোলো। আর ঘন যদি করি তাহলে দুইটা জিনিস আসতেছে, একটা কি লক্ষ্য করো, এই যে প্লাস মাইনাস সিক্সকে যখন আমরা ঘন করছিলাম এটা কিন্তু অবশ্যই প্লাস এবং মাইনাস, কারণ এই সিক্সকে যখন আমরা ঘন করব তখন পাবো দুইশো ষোলো, আর মাইনাস সিক্সকে যখন ঘন করব তখন পাবো মাইনাস দুইশো ষোলো, তার মানে এটা হচ্ছে plus minus two hundred and sixteen. তদ্রূপ প্লাস মাইনাস ফোরকে আমরা যখন ঘন করব তখন আমরা পাবো কত? Plus minus sixty four. এখন প্রশ্ন হচ্ছে এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে এই যে আমরা যখন করেছিলাম কি স্কোয়ার, তাই না, এটা হয় স্কোয়ার, পেয়েছিলাম কত? ষোলো। আবার এখানে যেটা হচ্ছে কিউব করেছিলাম, লক্ষ্য করো এখানে কিন্তু দুটা বিষয়, সবচেয়ে ছোট সবচেয়ে বড়। স্কোয়ারের ক্ষেত্রে সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে ষোলো। আর কিউবের ক্ষেত্রে সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে এই যে কি মাইনাস দুইশত ষোলো, তাই তো? এখন সবচেয়ে বড় কোনটা? স্বাভাবিকভাবে ছয়, স্কোয়ারের ক্ষেত্রে কত? ছত্রিশ, আর কিউবের ক্ষেত্রে কত? দুইশত ষোলো। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, সুতরাং নির্ণেয় সেট, নির্ণয় সেট কি? নির্ণয় সেট হচ্ছে এক্স এলিমেন্ট অফ জেড, যেহেতু পূর্ণ সংখ্যা, সাচ that x কি হবে, যখন স্কোয়ার হবে তখন সবচেয়ে বড় কি? স্কোয়ারের ক্ষেত্রে সবচেয়ে বড় আমরা কত পাইছি? ষোলো নাকি?
নাকি ছত্রিশ? আমরা সবচেয়ে বড় পাইছি হচ্ছে ছত্রিশ। তো এখন সবচেয়ে ছোট কি পাইছি স্কোয়ারের ক্ষেত্রে? সবচেয়ে ছোট পাইছি হলো গিয়ে স্কোয়ারের ক্ষেত্রে ষোলো, আর বড় পাইছি ছত্রিশ। এটাকে কিন্তু আমরা বুদ্ধি খাটায় লিখতে পারি যে এক্স স্কোয়ার যখন আমরা করব তখন হয় আমাদের ষোলোর সমান হবে অথবা ষোলোর থেকে বড় হবে। এটা দ্বারা কিন্তু এই বিষয়টাই বোঝানো হয়েছে যে X square greater equal than what sixteen, অর্থাৎ আমরা যখন বর্গ করব সংখ্যাটা ষোলোর থেকে সমান হবে অথবা ষোলোর থেকে বড় হবে, এবং এবং যখন আমরা কিউব করব তখন সংখ্যাটা কি হবে? তখন সংখ্যাটা হবে হচ্ছে এই যে দেখো, হয় সমান হবে দুইশো ষোলোর, আর না হলে দুইশো ষোলোর থেকে ছোট হবে। সেই দুইশো ষোলো কি মাইনাস দুইশো ষোলো হতে পারে। এই হচ্ছে আমাদের অঙ্ক। তো এটা একটা বোঝার বিষয় তো তোমরা যখন স্কোয়ার করবা কি পাইতে পারো, কিউব করলে কি পেতে পারো। কিউবের ক্ষেত্রে আবার প্লাস মাইনাস আসবে, তখন এই মাইনাসটা হবে সবচেয়ে ছোট, প্লাসটা হবে সবচেয়ে বড়। এভাবে কিন্তু করে তোমরা বুদ্ধি খাটিয়ে অঙ্কটা করতে পারো। তো আজকের এই দ্বিতীয় পর্ব আজকের এই দ্বিতীয় পর্ব আমরা প্রশ্ন দুই এর ক, খ, গ এবং ঘ করার চেষ্টা করলাম। আগামী পর্ব থেকে আমরা কিন্তু একটু দৌড় দিব, অর্থাৎ তিন চার পাঁচ হয়তো এক পর্বেই করে ফেলতে পারি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওগুলো কাজে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর দুই হাজার পঁচিশে অনেক অনেক বেশি পড়াশোনা করবে, যাতে দুই হাজার সাতাইশে যারা পরীক্ষার্থী তারা পরীক্ষাটা ভালো দিতে পারো। আর যারা দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থী তাদের এখন হচ্ছে দশম শ্রেণীতে পড়ছো, সুতরাং খুব মনোযোগ সহকারে করতে হবে। যাদের সেট কমপ্লিট তারা কিন্তু আবার এই নতুন বই পাচ্ছ, এই নতুন বইটা একদম ঠোঁটস্থ করে করে ফেলবে, একদম কাজ, উদাহরণ এবং অনুশীলনী সবগুলো করবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।